আজকে আমি কথা বলবো গুচ্ছ বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আসা পাঁচটি বিশ্ববিদ্যালয়কে নিয়ে, এবং আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে পাঁচটা বিশ্ববিদ্যালয়ের শর্ট নাম লিখে রাখছি। তো আপনারা জানেন যে এই পাঁচটা বিশ্ববিদ্যালয় একটা সময় গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল, অর্থাৎ গুচ্ছ বিশ্ববিদ্যালয়টা 24টা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ বিশ্ববিদ্যালয়টা গঠন হয়েছিল এবং একটি পরীক্ষার মাধ্যমে তারা এই 24টা আলাদা আলাদা প্রতিষ্ঠানে ভর্তি কার্যক্রমটা চালিয়ে যাচ্ছিল। কিন্তু আমরা বিগত বছরে দেখেছি, অর্থাৎ 2024-এ এসে দেখেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ দিনাজপুরের এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছ থেকে বের হয়ে তারা আলাদা আলাদা পদ্ধতিতে পরীক্ষাটা নিচ্ছিল। এবছরও কিন্তু কুমিল্লার অলরেডি পরীক্ষার তারিখ ঘোষণা করেছিল এবং জগন্নাথের ঘোষণা করেছিল, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঘোষণা করেছিল। তারা কিন্তু ইতিমধ্যে তাদের ভর্তি সার্কুলার নতুন করে, অর্থাৎ 25-26 সেশনের নতুন করে কিন্তু তারা ভর্তি হচ্ছে যে সার্কুলারটা তারা কিন্তু প্রকাশ করে দিয়েছিল। কিন্তু গত 3 দিন আগে, আমার ভিডিওটা 3 দিন পরে বানানো, গত 3 দিন আগে আপনারা জানেন যে ইউজিসির যে হচ্ছে একটা বৈঠক হয়েছিল গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষার তারিখ নিয়ে, সেখানে কিন্তু তারা এক সপ্তাহ সময় দিছে এই পাঁচটা বিশ্ববিদ্যালয়কে আবারও গুচ্ছের মধ্যে হচ্ছে ইনভলভ হতে। অর্থাৎ আপনারা জানেন যে এখন গুচ্ছতে 19টা বিশ্ববিদ্যালয় আছে, এই পাঁচটা আসলে মোট 24টা বিশ্ববিদ্যালয় হবে। এই পাঁচটাতে কিন্তু আপনার হচ্ছে টোটাল আপনার প্রায় হচ্ছে আপনার 8000 সিট আছে, প্রায় 8000 সিট আছে। অর্থাৎ এই 8000 স্টুডেন্ট যারা ভর্তি হবে, এর যারা হচ্ছে যে এখানে সিটটা পাবে, এদের কিন্তু হচ্ছে যে প্রায় আপনার এই পাঁচটাতে প্রায় কম করে হলেও কিন্তু আপনার 1.5 লাখের বেশি স্টুডেন্ট পরীক্ষাটা দেবে, অথবা ধরেন 1 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেবে। সেখান থেকে 8000 স্টুডেন্ট কিন্তু এখানে চান্স পাবে। সেক্ষেত্রে যদি গুচ্ছের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায় আবারও এই পাঁচটা বিশ্ববিদ্যালয়, তাহলে কিন্তু একটা মাত্র পরীক্ষায় বসার ফলেই আপনারা এইখানে হচ্ছে যে যে কোনো একটাতে আপনারা চান্স পেয়ে যাবেন। আপনাদের কিন্তু আর আলাদা আলাদা পরীক্ষাটা দিতে হবে না। আর আপনারা জানেন যে এই পাঁচটা ইউনিভার্সিটি কিন্তু অনেক ডিমান্ডেবল এবং অনেক ভালো একটা ইউনিভার্সিটির মধ্যে পড়ে, যার ফলে এরা এদের আত্মবিশ্বাসের জন্য এরা বের হয়ে গেছিল যে না, আমরা যদি আলাদাভাবে পরীক্ষা নেই স্টুডেন্টগুলো এখানে অ্যাপ্লাই করবে এবং ভালো মতো স্টুডেন্টগুলো পরীক্ষা নেবে। বিগত সালে কিন্তু সেটাই হয়েছে, অনেক ভালো অনেক ভালো ভালো স্টুডেন্টগুলো এখানে হচ্ছে যে পরীক্ষাগুলো দিচ্ছে এবং অনেক বেশি স্টুডেন্ট এখানে পরীক্ষাগুলো দিছে। তো এইবার যদি আপনার পাঁচটা যদি এক সপ্তাহের সময় দিছে তারা, যে তাদেরকে জানানো হয়েছে, তাদের নোটিশ দেওয়া হয়েছে, এক সপ্তাহের মধ্যে তাদেরকে বলা হয়েছে যে আপনারা এই সিদ্ধান্তে উপনীত হন যে আপনারা আবার নতুন করে গুচ্ছের মধ্যে চলে আসবেন। তো যদি আবার গুচ্ছের মধ্যে চলে আসে, তাহলে যারা বিভিন্ন ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছেন, যেমন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, যারা আলাদা আলাদা ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এগুলো আর আলাদা প্রিপারেশন নিতে হচ্ছে না। আপনারা গুচ্ছের প্রিপারেশন নিলে এটাও আপনাদের হয়ে যাবে। তো আপনারা যারা হচ্ছে যে এই পাঁচটা ইউনিভার্সিটির আবার গুচ্ছ অন্তর্ভুক্ত হোক এমন একটা আশা বা প্রত্যাশা চান, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং নতুন কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।